এসএসসি পরীক্ষা 2025-এর দিনাজপুর বোর্ডের ইংরেজি দ্বিতীয় পত্রের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে গ্রামার সাইড দেখতে পাচ্ছ যে প্রথম যেটা এক নাম্বারের সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। তোমরা উত্তরগুলো একটু দেখে নিও। এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বারের আনসার হবে এটা, সি নাম্বারে এটা, ডি নাম্বারে, এরকম ভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। তোমরা ভিডিওটি পোস্ট করে অবশ্যই মিলিয়ে নিও। এরপরে 2 নাম্বারের আনসারগুলোতে চলে যাচ্ছি। 2 নাম্বারের আনসারগুলো এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও। দেখো এ নাম্বারের আনসারটা এটা হবে, বি নাম্বার আনসার এটা, সি নাম্বার আনসার এটা, ডি, তারপর ই, প্রত্যেকটার আনসার এখানে দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিও। পরবর্তী অংশে যাচ্ছে, অর্থাৎ 3 নাম্বারের আনসারগুলো দেখো। 3 নাম্বারের যে তোমাদের টেবিলটা আছে, টেবিলটার আনসারগুলো এভাবে হবে, এভাবে মেলাতে হবে। তোমরা এখানে সবগুলোই দেওয়া আছে, তোমরা মিলিয়ে নিও। এরপরে 4 নাম্বারের আনসারগুলো দেখো। 4 নাম্বারের আনসারগুলো, এ নাম্বারের আনসারটা হবে এটা, বি নাম্বারের এটা, সি নাম্বারের হবে এটা, তারপর ডি নাম্বারের এটা, ই নাম্বারের এটা, এফ নাম্বারের এটা হবে, জি এইচ আই, সবগুলোর আনসার এখানে দেওয়া আছে, দেখে নিও। 5 নাম্বারের যে সঠিক উত্তরগুলো, সেই 5 নাম্বারের সঠিক উত্তর এখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও, মিলিয়ে নিও, তোমাদের হয়েছে কিনা অবশ্যই জানিও। এরপরে দেখো 6 নাম্বার যেটা, 6 নাম্বারের ট্রান্সফরমেশন সেন্টেন্স যেটা, সেটার এ নাম্বারের আনসারটা এরকম হবে, বি নাম্বারের আনসার এরকম, এভাবে প্রত্যেকটার আনসার দেওয়া আছে। ওকে, তোমরা ভিডিওটি পোস্ট করে অবশ্যই মিলিয়ে নিও। এরপর দেখো 7 নাম্বারের আনসারগুলো এখানে দেওয়া আছে। 7 নাম্বারের এ নাম্বারের আনসারটা এইভাবে হবে, বি নাম্বারের আনসারটা এইভাবে হবে, সি নাম্বারের আনসার এভাবে, প্রত্যেকটার আনসার এখানে দেওয়া আছে। এরপরে চলে আসি 8 নাম্বার। 8 নাম্বারের সঠিক আনসারগুলো এখানে দেওয়া আছে। এ নাম্বারের আনসার এটা, বি, তারপর সি, ডি, ই, এফ নাম্বারের আনসার এটা, এভাবে দেওয়া আছে, মিলিয়ে নিও। এরপরে দেখো 9 নাম্বার যেটা, দেখো এখানে দেওয়া আছে 9 নাম্বারের আনসারটা। তো দেখো এ নাম্বারের আনসারটা এইভাবে হবে, বি নাম্বারের আনসার এইভাবে, প্রত্যেকটাই দেওয়া আছে, তোমরা দেখে নিও। এরপর 10 নাম্বার আবার সঠিক, এখানে সঠিক আনসারগুলো দেওয়া আছে, 5টা সঠিক আনসার। এ নাম্বারে এটা হবে, বি নাম্বার এটা, সি এবং ডি এবং ই নাম্বারে হবে এগুলো আনসার। ওকে, তো এই হচ্ছে মোটামুটি তোমাদের যে সাজেশন, সরি তোমাদের সলিউশনটা। এখানে দেখো 11 নম্বরের আনসারটা এইভাবে হবে। তো এই হচ্ছে বিষয়, তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।